আপনি যদি সারাদিনের বেশিরভাগ সময় ধরে smart watch পরে থাকেন, আপনার কিন্তু সাবধান হওয়া খুবই দরকার। তার সাথে সাথে আপনার কিন্তু প্রবল ক্ষতি হওয়ার সম্ভাবনা থেকে যায়। আজকের এই ভিডিওর মাধ্যমে বিভিন্ন রিসার্চ থেকে পাওয়া বেশ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরবো যে smart watch পরার ফলে কী ধরনের আমাদের ক্ষতি হতে পারে। তো বন্ধুরা, আপনারা দেখছেন INFO TECH BANGLA, আমি আপনাদের সঙ্গে রয়েছি জিজে। প্রতিদিনের মতন নতুন ভিডিওতে স্বাগত জানাই। আর যেনারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়েছেন তেনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এখনও যেনারা সাবস্ক্রাইব করেননি, অতি সত্বর তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন। আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের টেক টিপস, মোবাইল রিলেটেড এবং ইনফরমেশান ভিডিও। বর্তমান সময়ে ফ্যাশনেটেড এবং স্মার্টনেস দেখানোর জন্য কিন্তু সকলে প্রায় smart watch পরে রয়েছেন বেশিরভাগ সময়। আর আপনারা বুঝতেও পারছেন না সেই smart watch থেকে আপনার কী ধরনের ক্ষতি হতে পারে বা আপনি সেখান থেকে আপনার কত ধরনের সংক্রমণ রোগের সৃষ্টি হতে পারে। আপনারা সাধারণত দেখেন যে বিভিন্ন ধরনের smart watch কিন্তু আমরা যখন জিমে যাই বা রানিং করি, মর্নিং ওয়াক করি, তো এরকম সময় কিন্তু আপনার smart watch পরে থাকি। কারণ স্মার্ট ওয়াচের মধ্যে থাকা বিভিন্ন ধরনের ম্যাগনেটিক ফিল্ড থেকে আপনি আপনার blood pressure, heartbeat A to Z কিন্তু একটা মেজারমেন্ট করার ব্যাপার থেকে যায়। তার জন্যই স্মার্ট ওয়াচের পপুলারিটি দিনের দিন খুবই বেড়ে চলেছে এবং সকলে প্রায় ম্যাক্সিমাম সময় ধরে সেই smart watch কিন্তু পরে রয়েছেন। আমরা সাধারণত জানি যে একটি smart watch আমাদের হেলথের কিন্তু খেয়াল রাখে। আপনি হয়তো এটা কখনোই খেয়াল করেন না, একটি smart watch থেকে ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড যে বের হয় সেটি আমাদের কতটা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। বিভিন্ন রিসার্চ থেকে তথ্য পাওয়া গিয়েছে যে চিকিৎসকরা বলেছেন আপনি যদি একটি নির্দিষ্ট সময় ধরে smart watch পরেন তাহলে ঠিকই আছে, কিন্তু সেই সময়ের অধিক সময় ধরে যদি আপনি smart watch হাতের মধ্যে পরিধান করে থাকেন তাহলে কিন্তু আপনার ক্ষতিকারকের দিকটি আপনাকে বিবেচনা করা উচিত। আর এই smart watch বেশি সময় ধরে পরিধানের জন্য আপনার যে সমস্যাগুলো প্রাথমিকভাবে দেখা যেতে পারে, মাথা যন্ত্রণা, মাথা ব্যথা, ঘুম কম হওয়া, বিভিন্ন ধরনের কিন্তু সংক্রমণ রোগের সৃষ্টি হতে পারে। স্মার্ট ওয়াচের মধ্যে থাকা ক্ষতিকারক নীল আলো আমাদের ব্রেনে কতটা প্রভাব ফেলতে পারে সেটা আপনি কখনোই কল্পনা করতে পারবেন না। এবার একটি সামান্য জিনিস ভেবে দেখুন, যখন আপনি smart watch ব্যবহার করছেন তখন হয়তো আপনি কোনো জিমে রয়েছেন বা কোনো ট্রেনিং করাচ্ছেন বা আপনি কোনো কাজ করছেন। সেই কাজ করার ফলে কিন্তু আপনার ওই স্মার্ট ওয়াচের নিচে ঘাম যায়, আপনার বডির থেকে যখন ঘাম নির্গত হয় সেই স্মার্ট ওয়াচের নিচে কিন্তু ঘামটা জমে থাকে এবং তারপরে কিছুক্ষণ পরে সেই ঘামটা শুকনো হয়ে যায়। এইভাবেই ঘাম জমে থাকতে থাকতে একটা সময় ওই জায়গাতে কিন্তু ব্যাকটেরিয়া সৃষ্টি হতে থাকে, আর সেই ব্যাকটেরিয়া থেকে বিভিন্ন ধরনের ইনফেকশান তৈরি হয়, স্কিন ডিজিজের সমস্যা দেখা দেয়। তার কারণেই বলবো আপনি অবশ্যই smart watch কি পরবেন না। এখানে প্রশ্ন হচ্ছে আপনি smart watch পরবেন, কিন্তু প্রতিদিন smart watch পরার আগে অতি অবশ্যই আপনাদের স্মার্ট ওয়াচটিকে ভালো করে স্যানিটাইজ করবেন যার ফলে স্মার্ট ওয়াচের মধ্যে যে ব্যাকটেরিয়াগুলো থেকে যায় সেই ঘামের কারণে সেখানে কিন্তু ব্যাকটেরিয়াগুলো নষ্ট হয়ে যাবে এবং আপনার স্কিনের উপরে কোনো প্রভাব ফেলবে না। এবং যতটা সম্ভব আপনারা কিন্তু স্মার্ট ওয়াচ আপনি যখন অফিস ওয়ার্কে রয়েছেন বা যখন আপনি জিমে রয়েছেন সেইটুকুটা টাইমই ব্যবহার করুন। দিনের বেশিরভাগ সময় আপনি কিন্তু স্মার্ট ওয়াচ ব্যবহার না করাই ভালো। আমরা ফ্যাসিনেটেড দেখানোর জন্য, স্টাইলিশ দেখানোর জন্য এখন কিন্তু সবসময় স্মার্ট ওয়াচ পরিধান করছি। এই বিষয়টাকে আপনাদের প্রত্যেকে মাথায় রাখতে হবে যে স্মার্ট ওয়াচ আমাদের যেমন স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখে, তেমনি কিন্তু আমাদের ক্ষেত্রে ক্ষতিকারক। কারণ স্মার্ট ওয়াচের মধ্যে যে ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডটা নির্গত হয়, যদি আমি দিনের বেশিরভাগ সময় পরে থাকি তাহলে কিন্তু ডাইরেক্টলিভাবে আমার শরীরের উপরে কিন্তু প্রভাব ফেলছে। তার কারণে বিভিন্ন ধরনের সেলিব্রিটিদের দেখবেন যে কখনোই কিন্তু স্মার্ট ওয়াচ পরে না। বিভিন্ন ধরনের দেখবেন যে পুরানো দিনের সিস্টেমে যে ডায়াল ওয়াচ সেগুলোই কিন্তু পরিধান করেন, কারণ তিনারা কিন্তু সবসময় হেলথ কনসিয়াস। তার কারণে কিন্তু সবসময় বেশি দামের স্মার্ট ওয়াচ না পরে তিনারা কিন্তু পুরানো ধরনের ডায়াল ওয়াচ পরেন। আপনি একটা স্মার্ট ওয়াচ সর্বোচ্চ এই মুহূর্তে অ্যাপেলে পেয়ে যেতে পারেন এক লক্ষ টাকা, কিন্তু আপনি যখন একটা পুরানো ধরনের ডায়াল ওয়াচ পাবেন বা দেখবেন সেটির অনেক কোটি কোটি টাকাতে কিন্তু আপনি দেখতে পাবেন। আর সেই কারণেই আপনাদের এই বুদ্ধিটি কাজে লাগাতে হবে। স্মার্ট ওয়াচ আপনি অবশ্যই পরবেন যতটা সময় আপনার প্রয়োজন, কিন্তু বেশিরভাগ সময় আপনি পরলে তখন কিন্তু স্যানিটাইজ করে পরবেন এবং বেশি সময় ধরে পরে থাকা কখনোই ভালো না। এই কয়েকটি বিষয়ের উপরে যদি আপনি গুরুত্ব দেন এবং তারপরে স্মার্ট ওয়াচটি পরিধান করেন তাহলে কিন্তু আপনার স্বাস্থ্যের পক্ষেও ভালো। আপনি আপনার ব্লাড প্রেশার এবং আপনার হার্ট রেটের স্পিড যেমন সুন্দরভাবে দেখছেন তেমনি দেখতে পারবেন এবং কোনো রকম স্মার্ট ওয়াচ থেকে আপনার সাইড ইফেক্ট কিন্তু আপনার শরীরে প্রভাব ফেলবে না। বন্ধুরা, এই ইনফরমেটিভ ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আপনি কত সময় স্মার্ট ওয়াচ পরেন দিনে। আপনাদের কমেন্টের উপরে কিন্তু আমাদের ভিডিও বানানোর ইন্সপিরেশন তৈরি থাকে। তো বন্ধুরা, আজকের মতো নমস্কার, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে।